আমার কাছে এই কারণে মনে হয় সরকার খুব বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশের মধ্যে আছে। কখন কোনটা করতে হবে, কিভাবে করতে হবে সেটা সে বুঝতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো নির্বাচন করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পদক্ষেপ নেবে, সেটা আমরা জানতাম। কিন্তু প্রতিনিয়ত যেমন শেখ হাসিনা বলতো উন্নয়ন, আর এর কথা হচ্ছে সংস্কার। কথায় কথায় সংস্কার, কোন জায়গায় সংস্কার, কিসের সংস্কার, এটা দৃশ্যমান না। সেজন্য এই সরকারের ইতিমধ্যেই নানান প্রশ্নের মুখোমুখি হয়েছে জাতির কাছে। আমার কাছে মনে হয় সরকার খুবই সরল, আর না হলে ধুরন্ধর, দুটোর একটি হবে। এই সরকার তার নিরপেক্ষতা ইতিমধ্যে নিজেরাই প্রশ্নবিদ্ধ করেছে। নিজেরাই রাজনৈতিক দল গঠনের জন্য এই প্রধান উপদেষ্টার পাশে উপদেষ্টা হিসেবে যারা আছে তারা কাজ করেছে এবং পত্র পত্রিকা আসছে, এদের মধ্য দিয়ে কেউ না কেউ ওই রাজনৈতিক দল নেতৃত্বের আসনে বসবে। যদি তাই বসে তাহলে সরকারের উচিত হচ্ছে তার নিরপেক্ষতা হারানোর কথা বলে পদত্যাগ করে একটি কেয়ারটেকার সরকার হাতে ক্ষমতা হস্তান্তর। আমরা জানি কেয়ারটেকার সরকার 90 সালের পরে 91 সালে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব কত সুন্দরভাবে একটি নির্বাচনের দেশের ব্যবস্থা করেছে। কিন্তু এই দেশের যেসব দৃষ্টান্ত আছে তা ভালো করে যদি এই সরকার আগামী দিনে পদত্যাগের মধ্যে দিয়ে একটি কেয়ারটেকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে এই কাজের নিরপেক্ষতা ইতিমধ্যে যা প্রশ্নের মুখে ফেলেছে, আগামী দিনে সেটা আরো বড় করে দেখা দেবে। এবং গতকাল আমরা যে ঘটনাটা দেখলাম 6 মাস পরে, যেখানে মানুষদেরকে নারকীয়ভাবে আটকে রাখা হতো, গুম করে রাখা হতো, সেই জায়গাগুলো সোশ্যাল মিডিয়াতে যেসব ঘটনার কথা আসছে, পত্র পত্রিকা আসছে, সেগুলো দুঃখজনক।
এই দেশকে করেছেন, নেতৃত্ব হত্যা করেছেন, এই দেশকে
আমি ধন্যবাদ দিতে চাই, হাজার হলেও এই আয়না ঘরকে সামনে নিয়ে আসা হয়েছে, যদিও তার মধ্যে অনেক টেম্পারিং করা হয়েছে, তার বিচার হতে হবে, তারপরেও জাতির সামনে এই আয়না ঘরকে নিয়ে আসা হয়েছে। আমি আজকে সেই ছাত্র ভাইদেরকে যারা উপদেষ্টা হয়েছেন, যারা এই আয়না ঘরে বন্দী ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের এই আয়না ঘর সামনে এনাতে এই 24-এর গণ অভ্যুত্থানে যারা আয়না ঘরে ছিলেন তারা মনে রাখবেন, এই আয়না ঘর 17 বছর আগের সেই ইলিয়াস আলীর আয়না ঘরে থাকাকে ম্লান করে না, এই চৌধুরী আলমের গুম হওয়া ম্লান করে না, সেই গুম হওয়া ক্ষতর সাথে ক্ষত দেয়।
শেখ হাসিনার পুলিশ লীগ এবং ছাত্রলীগের দ্বারা বাংলাদেশের বহু মানুষ তখন নির্যাতিত হয়েছিল। আমরা যখন আমাদের অধিকারের কথা বলার চেষ্টা করতাম, তখন তারা বলার চেষ্টা করত আমরা নাকি ভুয়া কথা বলি। ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই, এই বেনজিরের নেতৃত্বে হাজারো মায়ের বুক খালি হয়েছে, সেই বেনজির আবার কিভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে?
পরিষ্কার, এই অন্তর্বর্তী সরকার যদি না পারে তাহলে দায়িত্ব আমরা কাঁধে তুলে নিব, কিন্তু বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাধ আর চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।